তাহলে আপনার মোজাম্মেল হককে প্রশ্ন করবেন যে উনি কোরআন থেকে কোরআনের আয়াত যদি সাংঘর্ষিক পায় মনে হয় উনার কাছে, উনার বুদ্ধিতে যদি মনে হয়, তাহলে কি কোরআন মানা বাদ দিয়ে দিবে নাকি? উনার বুদ্ধিতে যদি মনে হয়, উনার বুদ্ধিতে মনে হয়েছে মিরাজের ঘটনা, উনার বুদ্ধিতে মনে হয়েছে যে মিরাজের ঘটনা।
হ্যাঁ, সেটা অবশ্য এটা খুব ভালো একটা কথা বলছেন।
হ্যাঁ, যুক্তি দিয়ে কি প্রশ্ন হয় সব সময়? আচ্ছা, মিরাজের ঘটনা কেন বাদ, মানে ওই যে পাঁচ ওয়াক্ত- পঞ্চাশ ওয়াক্ত আল্লাহ সালাত কেন দিতে পারে না, এটার কি কি যুক্তি দেন তো দেখি, এক দুইটা যুক্তি দেন।
না, আমি যুক্তি দিতে পারবো না, আমি ওনার যেটা শুনছি সেটা বলতে পারবো। আমি ওনার ওনারটা বলতে পারবো।
হ্যাঁ তো হ্যাঁ, আচ্ছা।
ওনার যেটা বলছেন, উনি বলছেন যে যে এটা নাকি ইহুদিদের চক্রান্ত, এটা মুসা আলাইহিস সালামকে বড় করার জন্য এটা করা হয়েছে।
হুম।
আর দ্বি- দ্বিতীয় কথা, উনি কোরআন থেকে রেফারেন্স টানছেন যে আল্লাহ বলছেন যে আয়াত ভুল হইতে পারে আমার, আমি যেটা যে ওয়াজআলনা নামাকুম সুবাতা, অর্থাৎ ঘুম সৃষ্টি করা হয়েছে তোমাদের প্রশান্তির জন্য রাত্রে, আর দিনেরটা মা সাক্ষী একটা আছে, অর্থাৎ দিন দিন সৃষ্টি করছেন উপার্জনের জন্য।
হুম।
কথাটা বুঝবেন, উনি বলতেছেন যে রাত্রে বিশ্রাম নিতে হবে এবং দি- এ, এ, দিনে কাজ করতে হবে।
আচ্ছা, কাউসার ভাই পয়েন্ট একটু মনে রাখবেন।
আমি কথাটা শেষ করি। তো সেই ক্ষেত্রে যদি আমরা খাওয়া দাওয়া জীবিকা নির্বাহ করতে হয়, তাহলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলে তো দেখা গেল এই একদিনে তো চব্বিশ ঘন্টা নামাজ এটা সম্ভব না।
আপনাকে বলবো, হ্যাঁ। হুম।
তাহলে আল্লাহ এটা বলতে পারেন কিভাবে? এটার তো ভিত্তি থাকতে পারে না।
হুম।
আল্লাহ এই ধরনের কথা কিভাবে বলেন?
আচ্ছা,
সেটা সেটা
এইটাও জ্ঞানের অভাব, জ্ঞানের অভাবের কারণে এই
ঠিক আছে।
<laughs> হ্যাঁ,
প্রশ্নটা আসে। জ্ঞানের অভাবের
আচ্ছা আচ্ছা।
উনি সে-
কারণে এই প্রশ্নটা আসে। আপনি মনে
উনি
আচ্ছা ঠিক আছে
করতেছেন
সেটা বলছেন।
এখন।
যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজটা একদম এপ্রুভ হইয়া যাইত, তাইলে হয়তো আমরা এখন যেভাবে প্রতি ওয়াক্ত যতটুকু সময় নিয়ে পড়ি ততটুকু সময় নিয়ে এইখানে আমরা ভুল করি, তখন হয়তো নমাজে নামাজের ফর্মটা আরো ছোট হয়ে আসতো, আরো ক্ষুদ্র হয়ে আসতো।
না কাউসার ভাই, ঠিক আছে, এ- এটা একটা ঠিক আছে, এটা একটা উত্তর হতে পারে। কিন্তু উনার প্রথম প্রশ্ন, উনার প্রথম যুক্তিটা কি ছিল যে আহ, একবার বলেন তো প্রথম যুক্তিটা কি?
ওই যে দিন রাত, এ- এ- ওই যে
ও আচ্ছা হ্যাঁ, ইহুদিরা, না, প্রথম যু- বুঝতে পারছি, মনে পড়েছে মনে পড়েছে মনে পড়েছে।
প্রথম যুক্তি ওনার এটাই যে মানে আপনাকে যে সময় চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে উনি, হ্যাঁ বলেন বলেন।
না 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 না, শফিউল ভাই মনে পড়েছে আমার, থামেন থামেন থামেন, আমার মনে পড়েছে। প্রথম যুক্তি ছিল যে এটা হচ্ছে ইহুদিদের ষড়যন্ত্র মুসা নবীকে বড় করার জন্য। এটা হচ্ছে প্রথম অভিযোগ, হ্যাঁ। তো আমার কথা হচ্ছে এই কোরআনে, কোরআনে নবীর ঘটনা বেশি আছে না মুসা নবীর ঘটনা বেশি আছে একটু বলেন তো?
হ্যাঁ, প- প- হ্যাঁ বলেন।
শেষ নবীর ঘটনা বেশি আছে না মুসা নবীর ঘটনা বেশি আছে?
হ্যাঁ, মুসা নবীর কথা বেশি আছে।
তো এখন কি ওই মুজাম্মেল হক বলবে যে আহ মুসা নবীকে মানে বেশি মর্যাদা দেওয়ার কারণে ইহুদিরা, আমি আর বললাম না আল্লাহ কোরআনের ক্ষেত্রে, এ- এটা বলবে নাকি মুজাম্মেল হক?
কুরআন বানাইছে, ইহুদিরা কুরআন বানাইছে।
ইহুদিরা কোরআন বানাইছে, তাদের থেকে ধার নেওয়া, তাই বলবে নাকি?
না, সেটা না, এখন উনি হাদিসের যে বিষয়টা উনি বলছেন, তার কোরআনের যে যুক্তিটা উনি যে ফেস করলেন, এটা এটা কি, এটা যে আসলে কি পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ তো হচ্ছেন আহ আলিম, উনি তো সব জানতা, তাহলে উনি তো জানেন নি যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ সম্ভব না।
হুম।
হ্যাঁ, তাহলে আরো অন্য কাজগুলি আছে, এটা কিভাবে দিতে
আচ্ছা ঠিক আছে।
ভাই, ভাই, আল্লাহ আল্লাহ
পারেন? এটা তো
আচ্ছা ঠিক আছে, আপনার প্রথম অভিযোগ কি খণ্ডন হয়েছে, যেটা আপনি বলেছিলেন যে ওই মুসা নবীকে বেশি মর্যাদা দেওয়ার কারণে ইহুদিরা ওই হাদিসটা বানাইছে।
সেটা
এখন এখন এই এই অভিযোগটা কি কোরআন অনুযায়ী খণ্ডন হয়েছে? এটা এটা খণ্ডন হয়েছে কি শফিউল আলী ভাই?
মানে আপনি বলতে চাচ্ছেন যে মুসা নবীর কথা সবচেয়ে বেশি আছে, হ্যাঁ, কোরআন শরীফে।
হুম।
না, এটা তো একটা আপনার যুক্তিটা অবশ্যই আহ, আপনার যুক্তিটা ভ্যালিড।
হুম।
আপনার যে যুক্তিটা দিচ্ছেন সেটা ভ্যালিড, অবশ্যই ভ্যালিড।
আচ্ছা ঠিক আছে। তাহলে আমার তাহলে এমন হয়ে গেল আমার যুক্তিও ভ্যালিড, ওনার যুক্তিও ভ্যালিড, অতএব আমাদের যুক্তি আসলে চলবে না, আল্লাহ যা বলেছে আল্লাহ রাসূল যা বলেছে তাই চলবে। হ্যাঁ, এ- এখন দ্বিতীয় পয়েন্ট ছিল আপনার।
সবার যুক্তি ভ্যালিড, শুধু হাদিস ভ্যালিড না।
আমি আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা যে এই কথাগুলি বলতেছেন আমার কাছে খুব ভালো লাগতেছে, মানে কথাগুলো যে খুব সুন্দরভাবে বোঝাচ্ছেন আমাদেরকে।
হুম। আচ্ছা।
আচ্ছা, নবী রাসূল কতজন আসছে হাদিস অনুযায়ী পৃথিবীতে? নবী রাসূল কতজন?
আচ্ছা, না না, আগের টপিকটা একটু শেষ করে নি ভাই। আরেকটা ব্যাপার হচ্ছে, বোধ- আর দ্বিতীয় নম্বর অভিযোগ ছিল যে রাত দিন তো চব্বিশ ঘন্টা, আহ, আল্লাহ কেন তারপরেও পঞ্চাশ ওয়াক্ত করতে বললেন?
হ্যাঁ
এখন আমার কথা হচ্ছে কোরআনের যে আমরা সবাই জানি এই ঘটনা আমি বারবার বলে থাকি যে এই একটা ঘটনা দিয়েই হাদিস অস্বীকারীদের যত অভিযোগ আছে অনেক অভিযোগ খণ্ডন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালামকে যে তার সন্তানকে কুরবানি করতে বললেন, এরপরে কি হবে ইব্রাহিম আলাইহিস সালাম এটা জানেন না কিন্তু। এখন ইব্রাহিম আলাইহিস সালাম যদি প্রশ্ন করে বসে, যৌক্তিক প্রশ্ন, আল্লাহ তো নিরাপদ মানুষকে হ- হত্যা করতে নিষেধ করেছে, আবার আল্লাহ কুরবানি করতে বলছে, এটা আবার কেমন? এটা যৌক্তিক না অযৌক্তিক হয়ে যাবে ভাই শফিউল আলী ভাই?
অবশ্যই যৌক্তিক।
আচ্ছা, অবশ্যই যৌক্তিক হয়ে যাবে। এ, তারপরে তো করতে গেছেন তাই না? এরপরে কি হয়েছে সেটা আল্লাহ তো জানেন যে ওই সময় আল্লাহ দুম্বা দিয়ে দিবেন, আল্লাহ পরীক্ষা করেছেন। এখন আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত দেওয়ার পরে আল্লাহ তো জানেন যে মুসা নবী পাঠাবে আবার। আল্লাহ কি এটা জানে না যে মুসা নবী আবার পাঠাবে, ব্যাক পাঠাবে?
হ্যাঁ জানেন।
হ্যাঁ, তাহলে তাহলে আল্লাহ জানেন যে মুসা নবী আবার ব্যাক পাঠাবে, তো এটা আল্লাহর একটা সিস্টেম, আল্লাহর এটা একটা সিস্টেম। এখন যদি বলেন যে মুসা নবী বলার কে, তো ওই যে হারুন নবী নবী হয়েছিল কার, মানে কার ইয়াতি অনুরোধে ভাই?
আমার জানা নেই।
আচ্ছা, মুসা নবী অনুরোধ করেছিল বা মুসা নবী মুসা নবী আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ তুমি আমার ভাইকে আমার সঙ্গী করে দাও।
আপনি বলেন।
তখন আল্লাহ হচ্ছে আহ হারুন নবীকে নবী করে দিলেন। তাহলে আল্লাহ তো বিধানদাতা। এখন আপনি যদি বলেন বা আল্লাহ তো নবী রাসূল দান করেন বা নবী রাসূল বানান, তো এখন আপনি যদি বলেন এটা তো মুসা নবী হারুন নবীকে বানাই দিল, তাহলে তো সমস্যা। না, এটা হচ্ছে মুসা নবীর অনুরোধে আল্লাহ বানাইছে, কিন্তু আল্লাহ তো জানেন যে চাইবে আগে থেকেই। তো ঠিক আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত দিয়েছে, আল্লাহ জানেন যে এটা কমবে, পাঁচ ওয়াক্ততে আসবে। কারণ কি মুসা নবী ওই সিস্টেমে আছে, মুসা নবী বলবে শোনার পরে। তা আল্লাহ তো এটা জানেন। কিন্তু আল্লাহ অন্যভাবে দিতে চাইতেন, তো আল্লাহ অন্যভাবে দিতে চাইতেন, মানে পারতেন, কিন্তু আল্লাহ এই সিস্টেমেই দিবে। এখান থেকে কোনো না কোনো শিক্ষা আছে আমাদের জন্য, সেটা আমরা বুঝতে পারি আর না পারি। এটার একটা শিক্ষা এটাই। আমরা আমি যতদূর জানি যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে পঞ্চাশ ওয়াক্ত সালাতের সওয়াব পাওয়া যায়, তাই না আশরাফুল ভাই?
জি জি।
হ্যাঁ, তাহলে এই আল্লাহ হতে পারে আমাদেরকে পঞ্চাশ ওয়াক্ত সালাতের সওয়াব দেওয়ার জন্যই এমন একটা ঘটনা ঘটিয়েছে আল্লাহ। এ- এইভাবে আপনি যদি ভাবতে পারতেন, কারণ কি জানেন এভাবে কেন ভাবতে পারেন না? প্রথমে আপনারা হচ্ছে আপনাদের হাদিসের উপরে হচ্ছে মানে যে আহ শফিউল আলী ভাই রাগ করেন না, আপনাকে না বল আপনাকে না বলি, ওই মোজাম্মেল হক বলেন বা আরো যারা আছে, যারা বলে যে আমরা কোরআনের সাথে যে হাদিসটা মিলে ওইটা মানি, এরা হচ্ছে এক চোখে মানে কানা এদের, এরা হচ্ছে একটা চোখ কানা। এরা কোরআন পড়ার সময় চোখটা খোলা থাকে, আর হাদিস পড়ার সময় ওই একটা চোখ ঢেকে দেয়, দিয়ে পড়ে। মানে দুইটা চোখ দিয়ে হাদিস কোরআন পড়ে, আর ওই একটা চোখ দিয়ে হচ্ছে হাদিস পড়ে, এই কারণে দেখতে পায় না এসব, তখন প্রশ্ন তোলা শুরু করে। আরে ভাই, কোরআনেও তো এমন অনেক বিষয় আছে যেগুলো তুমি প্রশ্ন তুলতে পারবা, সেকেন্ডে সেকেন্ডে প্রশ্ন উঠবে খালি, যেটা কেন হলো, এটা কেন হলো, আল্লাহর কি লাভ হলো, ইত্যাদি ইত্যাদি। তো এইসব প্রশ্ন করা কি মানে আল্লাহ আমাদের করতে বলেছে, নাকি আল্লাহ বলেছে শুনলাম আর মানলাম? হ্যাঁ, মোজাম্মেল হক সাহেব যদি বলতো এই হাদিসটা সহি নাকি জাল, এটা আমি যাচাই করব, তাহলে আমরা মানতাম। কিন্তু মোজাম্মেল সাহেব যখন যুক্তি দিয়ে একটা হাদিসকে বাতিল করার চেষ্টা করবে, তখন সে আসলে নিজেই বাতিল। কারণ কোরআনে এমন অনেক যৌক্তিক প্রশ্ন তো নাস্তিকরাও তুলে ভাই। তাহলে আপনি এখন সব হা- সব আয়াত কি রেখে দিবেন বাড়িতে, নাকি এই যে রেজনের মতো করে আয়াত বিকৃত করা শুরু করবেন যে দাস দাসী মানে হচ্ছে বন্ধুর আহ, বন্ধু অ্যাক্সিডেন্ট করার সময় যে মেয়েটা রেখে গেছে ওইটা হচ্ছে ওই দাস দাসী মানে মতো মেয়েটা আর কি, মানে দাস দাসী না, ওই মেয়েটা হচ্ছে।
কথা দিব তুই দেখে রাখবি আমার মেয়েকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলা সিনেমার মতো। তো এরকম চেঞ্জ করে দিবেন নাকি? তো এই মোজাম্মেল সাহেবও তো একই হলো। উনি হচ্ছে নিজের বিবেক বুদ্ধি দিয়ে হাদিসকে মাপেন, তারপরে হাদিসটাকে চেঞ্জ করা শুরু করেন, নাহলে একটা ব্যাখ্যা দেওয়া শুরু করেন, নাহলে বলে যে না এই হাদিসটা কোরআন বিরোধী, আমি মানবো না। তাহলে তো সমস্যা, উনি সাধারণ মানুষকে যদি এভাবে প্রশ্ন করাতে থাকে, এখন সাধারণ মানুষ যদি কোরআন পড়ে।
না, না, আর তাহলে ভাই আপ- আপনি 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 শুনুন, এই যে হাদিসের বিষয়ে যে আপনি বললেন, মুজাম্মেল হক সাহেব একটা অবস্থান নিলেন এবং আপনিও যে বললেন, আপনার কথাগুলো আসলে আমার কাছে মানে ভালোই লেগেছে।
হুম।
তো কিছু জিনিস আছে আপনার অপরাধ আছে, কিছু আপনার ভিকটিমলেস, মানে আপনি নিজে করলেন, মানে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হলেন, অন্যজন ক্ষতিগ্রস্ত হইল না। আর কিছু আছে যেটা অন্যজন ভিক্টিমাইজ হয়, মানে ক্ষতিগ্রস্ত। এখন আপনি এই যে হাদিসের যে প্রসঙ্গটা, এটা তো পঞ্চাশ ওয়াক্ত দিলে কি আর পাঁচ ওয়াক্ত দিলে কি, আমরা তো এই পাঁচ ওয়াক্ত পালন করতেছি, এটা নিয়ে বিতর্ক আসলে কি আর না আসলে কি, এটা তেমন কিছু না, এটা এটা মানা যায়।
জি, না, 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 সমস্যা আছে,
কিন্তু
বিতর্ক কেন কেন আসবে?
এখানে সমস্যা আছে।
কিন্তু উনি
সহিহ হাদিস ভাই, ভাই এটা সহিহ হাদিস, এটা নিয়ে বিতর্ক আসতে পারবে না। কেন আসবে?
না, আচ্ছা মানলাম আপনাদের কথা, এটা মানা যায়। উনি আরেকটা আরেকটা হাদিস যেটা উনি অস্বীকার করেন, আমি আরেকটা প্রসঙ্গ তুলি উনার কথা। আরেকটা হাদিস উনার আছে, উনি কিন্তু বাহাত্তর দল মানেন না, নাকি তেহাত্তর দল, ওইটাও কোরআন থেকে উনি বলেন। এখন আমরা যারা
যে তোমরা মতভেদ করে তিয়াত্তর দল হবে নাকি?
তো ভালো লাগলো আপনি আমাকে এই জিনিসটা, আপনি একটা আমাকে একটা মোটিভেট করতে পারছেন, আপনার কথার মাধ্যমে আমি একটা মোটিভেশন পেয়েছি বা আলোচনাটা ফলপ্রসূ হয়েছে। হ্যাঁ, আমি অবশ্যই জিনিসটা বিবেচনা করব। এখন এইভাবে কিন্তু অনেক বিষয় আছে উনি ইয়া করেন।